Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। বিগত এক সপ্তাহে আমি কিন্তু ছিলাম না, ঠিক আছে? তো আবার নতুন করে আসলাম। তো চিন্তা করলাম যে আসছি যখন একটা অফার প্রাইস নিয়ে আপনাদের মাঝে হাজির হই, কারণ অফার প্রাইস দিতে সবসময় ভালো লাগে, কারণ আপনাদেরকে আসলে সবসময় কাছে পাইতে কি হয়, ভালো লাগা কাজ করে, ঠিক আছে? তো এটা হচ্ছে এস টোয়েন্টি এফই, এটা কিন্তু রিসেন্ট ছিল না মডেলটা, এটা এই, এই কালার আছে, ছয় জিবি একশো আঠাইশ জিবি। এটা ডুয়েল সিমও কিছু ফোন আছে, সিঙ্গেল সিমও আছে। যারা আগে আসবেন তারা ডুয়েল সিম পাবেন, যারা পরে আসবেন তারা হয়তো বা সিঙ্গেল সিমই নেওয়া লাগবে। তো যেটাই হোক, প্রোডাক্টগুলো কিন্তু একদম এ প্লাস প্লাস কন্ডিশন, একদম সুপার ডুপার ফ্রেশ। এই যে একটু সামনে আসেন দেখাই দেই। এই যে দেখেন, কিছু কিছু ফোনে কিন্তু এই যে ইনটেক যে পলি সাইড দিয়ে দেওয়া থাকে, সেরকম ইনটেক পলিগুলা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এমনকি প্রতিটা ফোনেই আইএমইআই পিছনে খোদাই করে দেওয়া আছে, ঠিক আছে? প্রতিটা ফোনেই আইএমইআই খোদাই করে দেওয়া আছে। এই যে দেখেন, এই যে ইনটেক যে পলি, পলিগুলোও সাথে আছে। আর এটা হচ্ছে এস টোয়েন্টি এফই, সার্ভিসের দিক দিয়ে একদম ওয়াও লেভেলে। আর একটা কথা বলে দিই, আপনি অরিজিনাল এস টোয়েন্টি এফই কীভাবে চিনবেন, আসেন দেখাই দিই। অরিজিনাল এস টোয়েন্টি এফই চিনবেন হচ্ছে বেজেলটা ছোট থাকবে, ঠিক আছে? তারপর হচ্ছে যে ক্যামেরার বেজেলের এখানে কিন্তু একদম দেখেন একদম ক্লিন, মানে একবারে ছোট, সাদাটা যেটা ওইটাই। আর এইটার হচ্ছে যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা আপনার হচ্ছে কালার কম্বিনেশন একদম ওয়াও লেভেলের থাকবে। আর এর ক্যামেরা রেজুলেশন মানে এস এফই সিরিজের ভিতরে এইটার সবচাইতে ক্যামেরা রেজুলেশন খুবই সুন্দর, ক্যামেরা একদম দেখার মতো, আয়নার মতো একটা ক্যামেরা, ঠিক আছে? এই ফোনটা নেওয়ার জন্য আপনাদের কোথায় আসতে হবে? আসতে হবে হচ্ছে Dhaka Jamuna future park, level four, block A, তেতাল্লিশের B, RB gadget. অবশ্যই কিন্তু বুধবার ছাড়া আসবেন, বুধবার সাপ্তাহিক বন্ধ। আর এগারোটা থেকে, সরি এগারোটা থেকেই তো, হ্যাঁ এগারোটা থেকে রাতের আটটা পর্যন্ত, ঠিক আছে? এগারোটা থেকে রাতের আটটা পর্যন্ত। আর একটা কথা বলে দিই, এই ফোনগুলো কিন্তু আপনার হচ্ছে বেশি নাই, প্রায় আটটার মতো আছে। অলরেডি একটা সেল হয়েছে কিনা জানি না, আটটা প্রোডাক্ট আছে। তো অফার প্রাইস সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, ঠিক আছে? ভালো একটা অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য। কারণ আপনি একটা ভালো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট পাইলে কি করবেন, নেক্সট টাইমে কিন্তু আপনি আরো দুই চারজনকে সাজেস্ট করবেন বা আপনি নিজে আসবেন, আরেকজনকে পাঠাবেন।
একটা ভালো লাগছে বিদায় আইসি আমরা। পাঠাইছে।
আর একটা কথা বলে দিই, আজকে কিন্তু আপনি একটা ফোন, এই ফোনটা হয়তো আপনার পছন্দের না, কিন্তু আপনি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন, ফলো দিয়ে রাখেন, তাইলে কিন্তু নেক্সট টাইমে আপনার পছন্দের কোনো একটা মডেল আপনার কাছে কিন্তু চলে যাবে, তখন কিন্তু সেটা আপনি দিতে পারবেন বা নিতে পারবেন, ঠিক আছে? আর আপনারা যারা এই ফোনটা এক্সচেঞ্জ করে নিতে চান, চাইলে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনার ফোনে বক্স ক্যাশ মেমো থাকতে হবে, তাইলে আপনি এক্সচেঞ্জ করেও নিতে পারবেন।
এটি কাভার কয় টাকা?
আর যারা সেল করতে চান, আমাদের কাছে কিন্তু সেলও করতে পারবেন। তো এক্সচেঞ্জ আর সেল এই দুইটার জন্য অবশ্যই আপনার আমাদের শপে আসতে হবে।
একটু সমস্যার কারণে
আর এগুলো ইউজ ফোন, ইউজ ফোন দেখে কি ওয়ারেন্টি গ্যারান্টি নাই? অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সাত দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু আপনার হচ্ছে যে একেবারেই খুব অল্প, মানে বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো এই প্রোডাক্টটা অবশ্যই নেবেন। তার আগে একটু আস্তে কথা বললেন ভাই, আমরা একটা ভিডিও করতেছি। এই যে দেখেন, এই যে ভাইয়ের একটু পরিচয় করাই দিই। এই যে দেখেন ভাইয়া, আপনি কি দিয়ে কি নিলেন?
আমরা এলজি ভেলভেট দেয়া সনি।
আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের দোকানের মানে পরিবারের একটা অংশ, ঠিক আছে? এক বছর আগে মানে পুরনো সদস্য কাছে আসলে কিন্তু এক বছর তিন মাস কি চালাইছেন?
এক বছর তিন মাস।
এক বছর তিন মাস একটু ফোনটা একটু দেখাই দেন, দেখাই দেন কোনটা।
এলজি ভেলভেট।
এই যে এলজি ভেলভেট এক বছর তিন মাস চালাইছে উনি, তারপরে আমাদের কাছেই এক্সচেঞ্জ করার জন্য আসছে।
আচ্ছা কইতাছি, আমি একটা ভিডিও করতেছি, আর ফোন দিতেছি আপনাকে।
এক্সচেঞ্জ করে এখন আবার কোনটা নিতেছেন ভাইজান?
Sony five five three.
Five mark three. আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আপনার এক্সপিরিয়েন্সটা কেমন যে আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট নিছেন বা ব্যবহার করছেন, আপনার সবকিছু মিলায় সার্ভিস কি ভালো পাইছেন?
ভালো।
আপনি কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি, ভালো পাইছি।
ইনশাল্লাহ ভাই খুশি।
খুশি না? আচ্ছা, যাই হোক, ব্যাপার হচ্ছে কি আপনারা যারা আসবেন এরকম চাইলে কিন্তু আপনারা যারা আরবি গ্যাজেটের কাছ থেকে প্রোডাক্ট কিনছেন আগে পরে, তারা কিন্তু চেঞ্জ করে আবার আবার নতুন আরেকটা প্রোডাক্ট নিতে পারবেন। এখনই স্বপ্ন পূরণের দিন। আর এই অফারটা কিন্তু কিবার থাকবে দেখেন, এই যে এই যে এস টোয়েন্টি এফই, এই অফারটা কিন্তু থাকবে শুধুমাত্র শুক্রবার আর শনিবার। শুক্রবার আর শনিবার ছাড়া এটার অফার প্রাইস, এটার দামটা কত বলি নেই? আচ্ছা, এটার দামটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, কিন্তু রেগুলার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা। মানে যারা শুক্রবার শনিবারে আসবেন তারাই শুধুমাত্র একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর এছাড়া যদি আপনার অফার প্রাইস ছাড়া আসেন বাইশ হাজার টাকা পাঁচশো টাকা করে লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।